যে একবার বিশ্বাস ভাঙে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করাটার মতন বোকামি কাজ আর মনে হয় পৃথিবীতে দ্বিতীয়টা নাই। আমি কিন্তু এরকম বহুবার করেছি। দেখা গেছে যে অনেকে বিশ্বাস ভেঙেছে, আবার যখন কাছে এসে বলেছে যে ভুল হয়েছে, আমি মনে করেছি যে হ্যাঁ আসলেই মনে হয় ভুল হয়েছে, সেটা ভেবে ক্ষমা করে দিয়েছি। কিন্তু শেষের যে চোটটা সেটা কিন্তু আমাকেই লেগেছে বা আমাকেই মেরেছে। তো যাই হোক, ভুল যে করে সে একবার করে, বারবার না। বারবার যে ভুল করে সেটা কিন্তু শয়তানি থাকে, সেটা কখনোই কোনো ভুল থাকে না। আর ভুলের মাপ করা যায় কিন্তু শয়তানির মাপ কিন্তু কখনোই করা যায় না। তো যাই হোক, আপনাদের ভাইয়া এখানে একটা মুরগি এনেছে, লেয়ার মুরগি। তো এই মুরগিটা তো ভিতরে ডিম থাকে, আর ডিমগুলো আমি বের করে নিয়েছি। এই মুরগিটা কিন্তু সেম একেবারে গরুর মাংসের মতনই শক্ত হয়, কিন্তু খেতেও অনেকটাই মজা লাগে, ঠিক গরুর মাংসের মতনই স্বাদ লাগে। তো এটা প্রথমে আমি সব রকম মশলা দিয়ে একেবারে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর কিন্তু এটাকে আবার আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিব। আর এটা কিন্তু নতুন আলু দিয়ে রান্না করলে খেতে বেশ মজা হয়। তো এখানে পুরো সব মশলা আগে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলটা যখন উপরে উঠে যাবে তার ভিতরেই কিন্তু আমি মুরগিটা দিয়ে দিব। তো এখানে মুরগির রানগুলো নিয়েছি আর কয়েক পিস মাংস নিয়েছি, বাকি কিন্তু আরেক প্যাকেট আমি রেখে দিয়েছি। যেহেতু এটা দুই কেজির উপরে মুরগি ছিল, আড়াই কেজির একটু কম হবে, আড়াই কেজি হবে, তো যার কারণে আমি এটা দুই ভাগ করে নিয়েছি। তো এরই মুরগিটা কিন্তু দেখা যায় যে আপনারা যদি টাটকা রান্না করে খান তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার কাছে কেন জানি মনে হয় যে টাটকা রান্না করে খেলে সেটাই আসলে বেশি ভালো লাগে, যার কারণে আমি সবসময়ের জন্য অল্প করেই রান্নাটা করি। আগে মাঝে মাঝে যখন ব্যস্ত থাকতাম দেখা যেত যে একটু বেশি পরিমাণ রান্না করতাম, কিন্তু সেক্ষেত্রে পরের দিন খেতে আমার কাছে কেন জানি একটুও ভালো লাগতো না, যার কারণে এখন টাটকা অল্প রান্না করি, যেটা হয়তো বা দেখা যাবে একবারই শেষ হয়ে যাবে। তো এখানে আমি ডিমটা তো বের করে আলাদা করে রেখেছিলাম, আর এখন ডিমটাও দিয়ে দিলাম। তো এখানে ভালো করে যখন আমি কষায় নিব, কষানিটা হয়ে গেলে তারপর এটাকে আমি প্রেশার কুকারে সিটি দিব। এই তো লাল লাল হয়ে গিয়েছে, কত সুন্দর না। এটাতে আপনারা চাইলে কিন্তু গ্যাসে পাতিলেও রান্না করতে পারেন। আসলে পাতিলে রান্না করতে গেলে সময়টা অনেকটা সময় লেগে যায়, আর যেহেতু রাত অনেক হয়ে গিয়েছে, আমার বাহিরে একটু কাজ ছিল, কাজটা সেরে আসতে অনেকটা রাত হয়েছে, যার কারণে এটাকে আমি ঝটপট রান্না করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে এইভাবে রান্না করলেও কিন্তু মজা লাগে, কিন্তু সরাসরি দিলে পরে একটু খেতে কেমন জানি লাগে, যার কারণে আগে আমি কষিয়ে নিয়েছি, তারপরে এটা প্রেশার কুকারে দিয়েছি। আর এখন কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে এটা বেশি না, পাঁচটার মতন সিটি দিব। পাঁচটা সিটি দেওয়ার পর এটা যখন অর্ধেকটা হয়ে যাবে তারপর কিন্তু পরিমাণ মতন আবার আমি আলু দিয়ে দিব, কারণ আলু ছাড়া না মাংসর কথা আমার কি আর বলবো, খেতে ইচ্ছে করে না। তো এখানে কিন্তু আমি পাঁচটা অলরেডি সিটি দিয়েছি, আর পাঁচটা সিটি দেওয়ার পর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখানে পরিমাণ মতন আলু দিয়ে দিলাম, যেহেতু বাসার সবাই শুধু আলুটাই বেশি পরিমাণ পছন্দ করে, আর নতুন আলু তো অনেকটাই খেতে মজা লাগে, যার কারণে আলুর পরিমাণটা এখন একটু আমার বেশি দেয়া হয়। আর যদিও বা মাছের তরকারিতে কিন্তু আমরা আলুটা অনেক কম খাই, মাছের তরকারিতে আমাদের বাসায় কেউই তেমন একটা আলু খেতে চায় না, কিন্তু মাংসের ভিতরে যদি দেয়া যায় তাহলে তো দেখা যায় যে এক পিস মাংসের সাথে চারটা আলু নিয়ে বসে যাবে। তো আমাদের বাসার চারজনই কিন্তু আমরা ঠিক এমনই, যার কারণে আলুটা সবসময়ের জন্য একটু বেশি দেওয়া হয়। আর এই তো ঝটপট জলদি কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে প্রেশার কুকারে দেওয়ার কারণে, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। শেষ করছি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।